বড় খবর, দেশে ফেরার প্রস্তুতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা, আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ। বলা হচ্ছে, শেখ হাসিনার ফেরা মানেই স্থিতিশীলতার প্রত্যাবর্তন। বিদেশে বৈঠক শেষ করে তিনি যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন। আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ জাগবে।
এদিকে ইউনূস হটাও দাবিতে ঐক্যবদ্ধ জনতা, জনরোষের আগুন, অবৈধ সরকারের পতনের দাবিতে উত্তাল সারা দেশ।
ছিলাম যুক্তরাষ্ট্র তাদের ডোনাল্ড ট্রাম্প সরকার বাংলাদেশের বর্তমান সমসাময়িক বিষয় দুটি বিষয় নিয়ে কথা বলেছে। তার মধ্যে একটি খুবই সমসাময়িক, আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে, নির্বাচনের বিচারের আগ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না। সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন তাদের অবস্থান জানিয়ে দিয়েছে।
এদিকে চীনের সমরাস্ত্র কেনায় মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ। এদিকে শেখ হাসিনা আসবে খবরে উচ্ছ্বাসে আওয়ামী লীগ। এদিকে ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের জিজ্ঞাসাবাদের মুখোমুখি, যেতে পারেন যুক্তরাষ্ট্রের জেল হাজতে।
মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই 7 জন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে। আগামী 15ই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় 25 থেকে 30 দিন 1000 মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে।
এদিকে ইউনূস হটাও দাবিতে ঐক্যবদ্ধ জনতা, জনরোষের আগুন, অবৈধ সরকারের পতনের দাবিতে উত্তাল সারা দেশ। দেশ জুড়ে এখন একটাই স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ। অর্থনীতি ধ্বংস, দুর্নীতি ও প্রশাসনিক স্বেচ্ছাচারিতায় ক্লান্ত জনতা রাস্তায় নামছে স্বতঃস্ফূর্তভাবে। বাজারে আগুন, কৃষকের হতাশা, শ্রমজীবী মানুষের অস্থিরতা সব মিলিয়ে বাংলাদেশের প্রতিটি প্রান্তে এখন জনরোষের আগুন জ্বলছে। জনগণের প্রশ্ন, এই অনির্বাচিত ও অদক্ষ উপদেষ্টা সরকারের হাতে দেশ আর কতদিন টিকবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত উপদেষ্টা সরকার ক্ষমতায় এসে জনগণকে দিয়েছিল স্বচ্ছতা ও সংস্কারের প্রতিশ্রুতি, কিন্তু সময়ের পরিক্রমায় সেই প্রতিশ্রুতি পরিণত হয়েছে ভয়, বিভ্রান্তি ও অনিয়মের প্রতীকে। চাষি তার উৎপাদন ধানের দাম পায় না, শ্রমিক পায় না কাজ, ব্যবসায়ী পায় না আমদানি অনুমতি, কিন্তু সরকারের উপদেষ্টারা নিজেদের ব্যস্ত রেখেছেন বিদেশ সফর আর পদ আঁকড়ে রাখার রাজনীতিতে। অর্থনীতিবিদদের মতে, বর্তমান সরকারের সিদ্ধান্তহীনতা দেশের উৎপাদন ও বিনিয়োগ খাতকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে।
বিদেশি মুদ্রার রিজার্ভ দ্রুত কমছে, টাকার মান পড়ছে, বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণের বাইরে। রাজধানী থেকে শুরু করে মফস্বল শহর, উপজেলার সদর, এমনকি গ্রামীণ জনপদেও এখন একই দৃশ্য। মানুষ বলছে, অবৈধ সরকার নিপাত যাক। সামাজিক মাধ্যমে তরুণরা প্রতিবাদ সংগঠিত করছে, পেশাজীবী ও শ্রমজীবীরা গড়ে তুলছে স্থানীয় আন্দোলন। সংবাদপত্র, টকশো ও জন আলোচনায় সবচেয়ে আলোচিত বিষয় ইউনূস সরকারের ব্যর্থতা ও দমননীতি। সাংবাদিকদের ভয় দেখানো, রাজনৈতিক কর্মীদের গ্রেপ্তার, বিরোধী কণ্ঠ দমন সব মিলিয়ে দেশজুড়ে এক আতঙ্কের আবহ। সাধারণ মানুষ মনে করছে এই সরকার গণতন্ত্র নয়, বরং ভয় ও প্রতিশোধের রাজনীতি চালাচ্ছে। দেশের বিভিন্ন জেলায় গড়ে উঠেছে মানববন্ধন, বিক্ষোভ ও কর্মবিরতির কর্মসূচি। শ্রমিক, কৃষক, শিক্ষক, তরুণ সবাই আজ এক কণ্ঠে বলছে, দেশ বাঁচাতে হলে ইউনূস সরকারকে যেতে হবে। বিশ্লেষকদের মতে এই জনরোষ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা দমন করে রাখা অসম্ভব। ইতিহাস বলছে বাংলাদেশের জনগণ কখনো অবিচার মেনে নেয়নি, এবারও তারা মেনে নেবে না। জনগণই রাষ্ট্রের মালিক, আর সেই জনগণ আজ ঐক্যবদ্ধ হয়ে বলছে, দেশ ধ্বংসের দায় যাদের, তাদের বিদায় এখন সময়ের দাবি। অবৈধ শাসনের পরিসমাপ্তি ঘটিয়ে গণতান্ত্রিক সরকারের পুনঃপ্রতিষ্ঠাই আজ জনতার একমাত্র লক্ষ্য। ইউনূস সরকারের পতন শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি হবে জনগণের বাঁচার অধিকারের পুনরুদ্ধারের সংগ্রাম।
যুক্তরাষ্ট্র তাদের ডোনাল্ড ট্রাম্প সরকার বাংলাদেশের বর্তমান সমসাময়িক বিষয় দুটি বিষয় নিয়ে কথা বলেছে। তার মধ্যে একটি খুবই সমসাময়িক, আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে, নির্বাচনের বিচারের আগ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না, সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। সেখানে সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর দুটি প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিয়েছেন ট্রাম্প প্রশাসনের পক্ষে principal assistant of spokesperson Tommy. তিনি প্রশ্ন দুটির উত্তর দেন। প্রথম প্রশ্নটা ছিল যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের যখন কথা হচ্ছিল যে ইনক্লুসিভ নির্বাচন হবে, আগামীতে ইনক্লুসিভ নির্বাচন হবে, সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, ঠিক সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে কি আর ইনক্লুসিভ নির্বাচন সম্ভব কিনা, কিংবা এই সিদ্ধান্তের, সরকারের এই সিদ্ধান্তের ব্যাপারে যুক্তরাষ্ট্রের ভাষ্য কি? টমি স্পষ্ট জানান, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে। যতক্ষণ না দল এবং এর নেতাদের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয়, মানে যতক্ষণ পর্যন্ত ট্রাইব্যুনাল না সিদ্ধান্ত নেয়, আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটি দলের উপর সমর্থন করি না। অর্থাৎ এক দল আরেক দলের বিরুদ্ধে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত আমরা সমর্থন করি না। আমরা একটি অবাধ ও গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই সাথে সকল ব্যক্তির জন্য একটি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া।
এদিকে চীনের সমরাস্ত্র কেনায় মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে বাংলাদেশ। প্রতিরক্ষার সরঞ্জাম সংগ্রহের ক্ষেত্রে চীনের দিকে বাংলাদেশের ক্রমবর্ধমান ঝোঁককে একটি বড় ঝুঁকি হিসাবে দেখছে যুক্তরাষ্ট্র।
সম্প্রতি দেশটি জানিয়েছে, চীন থেকে সমরাস্ত্র কিনলে বাংলাদেশকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত থিং হোয়াইট অ্যাক্ট 2025 নামের একটি নতুন আইনের আওতায় এই পদক্ষেপ নেওয়ার কথা ভাবা হচ্ছে। গত অক্টোবরে মার্কিন সিনেটরের এক শুনানিতে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন এই ঝুঁকির কথা স্পষ্টভাবে তুলে ধরেন। তিনি বলেন, দায়িত্ব পেলে বাংলাদেশ সরকারকে চীনের সঙ্গে সামরিক সম্পর্ক স্থাপনের বিপদ সম্পর্কে অবহিত করবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের সুফলগুলো তুলে ধরবেন। এদিকে মার্কিন উদ্বেগের বিষয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং when বলেন, চীন বাংলাদেশের স্বাধীন ও আত্মনির্ভর পররাষ্ট্রনীতির প্রশংসা করে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কোনো বিদেশি শক্তি দ্বারা পরিচালিত হওয়া উচিত নয় এবং চীন বাংলাদেশের এই স্বাধীন অবস্থানকে সর্বদা সমর্থন করে। এই পরিস্থিতি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার ভূরাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশকে একটি সংবেদনশীল অবস্থানে ফেলেছে, যেখানে ঢাকাকে তার প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে হবে। এদিকে ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের জিজ্ঞাসাবাদের মুখোমুখি। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন ও গোয়েন্দা কর্তৃপক্ষের হাতে চরমভাবে নাজেহাল হয়েছেন বাংলাদেশের তথাকথিত ঐক্যমত্য কমিশনের স্বঘোষিত চেয়ারম্যান আলী রিয়াজ। ঢোকার সঙ্গে সঙ্গে তাকে হ্যান্ডকাপ পরানো হয় এবং লকারে আটকে রেখে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। 4 ঘন্টারও বেশি সময় ধরে রিয়াজকে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি করা হয় এবং তার শরীর তল্লাশি করা হয়। এই ঘটনা কেবল একটি ব্যক্তিগত অভিযানের প্রেক্ষাপট নয়, এটি বাংলাদেশের প্রশাসনিক স্বচ্ছতা, সরকারের নিয়োগ প্রক্রিয়া এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সম্পর্কিত। রিয়াজের বিরুদ্ধে অভিযোগের তালিকা বিস্তৃত। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, অবৈধভাবে মার্কিন নাগরিক হওয়া এবং বাংলাদেশের সরকারি চাকরিতে নিয়োজিত থাকার অসঙ্গতি তদন্তের কেন্দ্রবিন্দু। এছাড়াও গণহত্যা, নারী নির্যাতন এবং গুম ও খুনের অভিযোগও তার বিরুদ্ধে তোলা হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকরা বলছেন, যদি এসব অভিযোগ প্রমাণিত হয়, রিয়াজকে যুক্তরাষ্ট্রের কারাগারে দীর্ঘ সময় থাকতে হতে পারে এবং পরবর্তীতে বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। বিশ্লেষকদের মতে, রিয়াজের মতো স্বঘোষিত সংস্থা এবং তার কর্মকাণ্ডে অনিয়ন্ত্রিততা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তির ওপর চাপ সৃষ্টি করেছে। এটি প্রমাণ করে যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত না হলে দেশীয় নীতি ও আন্তর্জাতিক বিশ্বাস উভয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। রিয়াজের ঘটনা আমাদের জন্য শুধুমাত্র একটি আইনগত ও প্রশাসনিক সতর্কবার্তা নয়, এটি সামাজিক ও নৈতিক সংকেতও বহন করে। এদিকে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, কিভাবে একটি স্বঘোষিত সংস্থার চেয়ারম্যান দীর্ঘ সময় ধরে সরকারি পদে অবস্থান করতে পারে? অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বাংলাদেশের প্রশাসনিক নিয়মনীতি এবং মানবাধিকার রক্ষা করার সক্ষমতা নিয়ে সন্দিহান।